যেসব ছেলে মেয়েরা স্টুডেন্টরা ট্রাফিক পুলিশের কাজ করছেন তাদেরকে নিয়ে কিছু কথা। আপনারা কি মনে করছেন দেশটা কিনে নিছেন? দেশ কি এমন স্বাধীন করছেন? হ্যাঁ, কালকে বাইরে বের হয়ে যেতটুকু বুঝলাম, যতটুকু দেখলাম, আপনারা কাউকে স্বাধীনভাবে চলতে দিচ্ছেন না, যেমনি ইচ্ছে যা ইচ্ছে তাই করতে দিচ্ছেন না। অনেকগুলো মানুষের ভিডিও দেখলাম, সবাই আপনাদের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে। আমিও সেটাই বলছি, কেন রে ভাই, আপনারা কি কয়দিন হইছে কয়দিন হয়েছে ট্রাফিকের ইয়া দায়িত্ব নিছেন? এতদিন তো ট্রাফিক পুলিশ যারা এই এই দায়িত্ব পালন করতো, ওরা তো দিনরাত চব্বিশ ঘন্টাই করে এরকম ব্যবহার করতো না। আর আপনারা কয় ঘন্টা ই করতেছেন? এতগুলো মানুষ ট্রাফিকের ইয়া পালন করতেছেন, তা আপনাদের ব্যবহার এরকম কেন? আর আপনারা যেমনি ইচ্ছে সব কিছু করতে দিচ্ছেন না কেন? তো এইগুলো হলো কিছু এখন এর নতুন একটা টপিক, সবাই যেটা করতেছে স্টুডেন্টদের বিরুদ্ধে এইভাবে কথা বলতেছে। অনেক আপুদের অনেক ভাইয়াদের এরকম পোস্ট করতে দেখলাম, আর সেইখানে তারা কমেন্ট করছে, একদম রাইট কথা বলেছেন, ধন্যবাদ আপু। আপনারা যদি এক কাপ চা খাওয়াইতে পারতাম তাহলে মনে অনেক শান্তি পাইতাম। তো আপনাদের উদ্দেশ্যে বলছি আপুরা ভাইয়ারা, আপনারা একটু গিয়ে পালন করে দেখেন না কেন স্টুডেন্টরা কি করছে। ওই যে ডিসিপ্লিন অনুযায়ী আপনাকে যেমনি ইচ্ছে ও যেদিকে ইচ্ছে উল্টা পাল্টা চিপায় চাপায় বাইক ঢুকতে দিচ্ছে না, রিক্সা যেতে দিচ্ছে না, সেটা আপনাদের প্রবলেম হচ্ছে, আগে যেতে পারতেছে না সেজন্য ভাল লাগতেছে না, পরিবেশটা সুন্দর হয়েছে সেই জন্য আপনাদের জ্বলতেছে। কিভাবে এদেরকে হেয় প্রতিপন্ন করবেন সেই সেই পরিকল্পনা আপনাদের চলতেছে। তো এই মানুষগুলো কারা যারা এইভাবে এই ছোট ছোট বাচ্চাদেরকে ভুল ধরতেছেন আপনারা? ওরা স্টুডেন্ট, ওরা কোনো ট্রাফিক পুলিশ না, ঠিক আছে? তো অনেকে বলতেছেন যে আপনারা তো মেধাবী, আপনারা তো স্টুডেন্ট, আপনারা কেন এরকম? হুম, তা আবার পুলিশ ট্রাফিকরা তো অনেক অল্প শিক্ষিত, একটু সময় দেন না। তারা যে এত কষ্ট করে, এত বাচ্চাগুলো যে নিজের ইচ্ছায় এরকম সুন্দর ডিসিপ্লিন করতে চাচ্ছে, এত সুন্দর করে ডিসিপ্লিন করতেছে, সেটা আপনাদের মজা লাগতেছে না, আপনারা জানোই। তাই ট্রাফিক পুলিশ যখনকার আপনার মানে একটা মানুষকে সম্মান দিয়ে কথা বলতো না, যা নয় তাই বকা দিত, একটা রিক্সাওয়ালাকে যেমনি ইচ্ছে, একটা মুরব্বী বাবার বয়সী ছেলে লোকদেরকেও একটা থাপ্পড় দিতে এক মিনিট লাগাতো না, খুব মজা লাগতো, তাই না? আপনারা আসলে কারা? আপনারা আসলে কি চান? কোনো কিছুই আপনাদের মজা লাগে না, তাই না? এই দেশটাকে আপনারা মানে সুন্দরভাবে সময় দিচ্ছেন না। আরে বাবা, ওরা তো স্টুডেন্ট মানুষ, ওরা তো পোলাপান মানুষ, যাদের কিছু মূর্খ ফাইভ পাস মহিলাকে, ফাইভ পাস পুরুষকে, কিছু মানুষকে আপনারা স্যার ম্যাডাম বলতে ই লাগে না, লজ্জা লাগে নাই, খারাপ লাগে নাই? আর আমাদের গ্র্যাজুয়েশন করা পোলাপানদেরকে আপনাদের উপদেষ্টা মানতে কষ্ট হচ্ছে, তাদের আমাদের স্টুডেন্টদেরকে ট্রাফিক কাজ করতেছে সেটা আপনাদের মানতে কষ্ট হচ্ছে, তারা এই ডিসিপ্লিন করতেছে না, তারা এমন করতেছে, তারা পারে না, তারা বুঝে না, তারা এতগুলো আসছে। ট্রাফিক তো একজনে পরিচালনা করতো, আর এখন তো স্টুডেন্টরা দশ বারো জন করে এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় এতগুলো পালন করছে, তাও তো ট্রাফিকের মতো কিছু করতে পারতেছে না। ট্রাফিক পাসার মানে কি বলবো, ইয়ার মধ্যে একদম লাগায় দিত, সেটা খুব মজা লাগতো। আর এখন যখন ভদ্রভাবে ভদ্র সমাজ সুন্দরভাবে আপনাদেরকে পরিচালনা করতেছে, এখন ইয়ার মধ্যে লাগতেছে আপনাদের না, আবার পোস্ট করতেছে, লজ্জা করে না? আপনারা আসলে কি, আপনারা আসলে মূর্খ জাতি, এছাড়া আর কিছুই না। আপনারা কিভাবে এগুলো পোস্ট করেন? আমি নিজেও কালকে বের হয়েছি, বের হয়ে আমি দেখছি যে আমার আমার গাড়িটা থামাতে দিচ্ছে না, আমাদের গাড়িটা ওখানে কোনো পার্কিং করতে দেয়নি, নির্দিষ্ট কোনো জায়গায় রাখার ইয়া দিছে, বা গাড়ি কুড়ি রাখার মতো পার্কিং করে রাখার মতো কোনো সিস্টেম নাই। এখানে আমরা নিজেই দেখতে পাচ্ছি যে এখানে আসলেই কোনো সিস্টেম নাই, তাহলে আমরা কেন করব? এটা কি এখন আমাকে করতে দিল না বলে কি আমি এখন বলবো যে আমার আমার আমাদের গাড়ি কেন রাখতে দিল না, সেই জন্য এই বাচ্চাগুলো ভালো না, এই বাচ্চাগুলো ভালো কাজ করে না, ট্রাফিকের ওরকম কি এমন দায়িত্ব পালন করে সেটা বলবো? মানে আপনার রিক্সা কেন থামতে দিল না, আপনার রিক্সা কেন এটা করতে দিল না, তাদেরকে বকা দিছে, উমুক করছে, মিথ্যা ইয়া করতেছেন কেন? এই বাচ্চাগুলো কখনোই বকা দেয়নি, এই বাচ্চাগুলো কোনো খারাপ বিহেভ আপনাদের সাথে করেনি, যেভাবেই হোক পরিচালনা করতেছে। আপনি এসে বসেন না, আপনি এসে দাঁড়ান না, সেটা তো করেন নাই। এগুলো বলতে আপনাদের লজ্জা লাগে না? আপনারা আসলে কোন মূর্খ জাতি, কোন জাতি জাতি এগুলো, এগুলোর আসলে ধিক্কার জানানো উচিত। আপনাদেরকে কি বলবো, মানে বলার ভাষা নাই। এগুলো করে আবার ভিডিও করতেছেন, আবার এইখানে কিছু কি বলবো, এগুলো কাপুরুষ কতগুলো মহিলা আছে, এগুলো ইয়া, এগুলো কি বলবো, মানে আমার মাথায় আসতেছে না যে কোন ভাষাটা প্রকাশ বললে এদেরকে ছোট করা যাবে। এগুলো আবার বাহবা দিচ্ছেন, এগুলো রাইট এই সেই এগুলো বলতেছেন, বলে ভাবমূর্তি নষ্ট করতেছেন। লজ্জা করে না আপনাদের? আপনাদের আপনাদের একটা বাইচে থাকার অধিকার নাই। আপনার এগুলোরে অন্তত এগুলোরে আমার উচিত কোনো দেশ থেকে বাইর করে দেওয়া, তোদের দেশে থাকারই কোনো অধিকার নাই। সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। পেজে রিচ কমে গেছে অনেক কিছু, এটা সবারই হচ্ছে, আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, দেখবেন ভিডিওগুলো সুন্দর করে একটু দুই তিন মিনিট দেখে একটা সুন্দর কমেন্ট করে যান। আপনাদের মন্তব্য বা মতামত কমেন্ট আশা করছি সুন্দর করে কমেন্ট করে যাবেন। তো আপনাদের মতামত জানলেই না আপনাদের আমরা চিনতে বেশি সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন। যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন। এখনও তো কিন্তু পেজটা অনেকেই ফলো করেন নাই, সেজন্য আপনাদের কাছে যাচ্ছে না। আমার এত ভালোবাসার মানুষ অনেকেই হারায় ফেলছি, কারণ আপনারা ফলো করে রাখেন নাই বলে এখন আমার আমার পেজে কোনো ভিডিও আপনাদের কাছে যাচ্ছে না। একটু ফলো করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।